নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এক গভীর এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একটা কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন, যে সমুদ্রকে শাসন করে সেই সারা বিশ্বকে শাসন করে। এই কথাটা কি শুধুই কথার কথা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর জিওপলিটিক্যাল সত্য? কেন আমেরিকা, ব্রিটেন বা ফ্রান্সের মতো দেশগুলো নিজেদের সীমানা থেকে হাজার হাজার কিলোমিটার দূরে ছোট্ট ছোট্ট দ্বীপের ওপর নিজেদের আধিপত্য বজায় রাখে? আর কেনই বা আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের দেশ ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের নীল জলে নিজেদের হারানো গৌরব পুনরুদ্ধারের জন্য এক ঐতিহাসিক লড়াই শুরু করেছে? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা ডুব দেব সেই গভীর ষড়যন্ত্রের জালে, উন্মোচন করব সেই সব অজানা ইতিহাস যা আমাদের চোখের সামনে থেকে লুকিয়ে রাখা হয়েছিল। আমরা জানব কিভাবে ঔপনিবেশিক শক্তিরা আজও সমুদ্রের বুকে নিজেদের অদৃশ্য সাম্রাজ্য চালিয়ে যাচ্ছে এবং কিভাবে ভারত সেই সাম্রাজ্যের দাবার ছককে উল্টে দেওয়ার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করছে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজকের এই আলোচনা আপনার চিন্তার জগৎকে নাড়িয়ে দেবে। বন্ধুরা, যখন আমরা বিশ্বের মানচিত্রের দিকে তাকাই, আমরা স্থলভাগ দেখি, দেশ দেখি আর তার সীমানা দেখি। কিন্তু আমরা যা এড়িয়ে যাই তা হলো এই পৃথিবীর একাত্তর শতাংশ জুড়ে থাকা বিশাল জলরাশি। এই সমুদ্রই হলো বিশ্বের অর্থনীতির লাইফলাইন। পৃথিবীর নব্বই শতাংশ বাণিজ্য এই সমুদ্রপথেই হয়। শক্তি অর্থাৎ তেল এবং গ্যাস এই সমুদ্রপথেই এক দেশ থেকে অন্য দেশে পৌঁছায়। আর তাই যে শক্তি এই ট্রেড রুট বা বাণিজ্য পথগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে, সে কার্যত গোটা বিশ্বের অর্থনীতির সুইচ নিজের হাতে রাখতে পারে। পুরনো দিনের কথা ভাবুন, আমাদের ভারতবর্ষ যখন সোনার পাখি ছিল, তখন আমাদের নৌবাহিনী ছিল অপ্রতিরোধ্য। চোল সাম্রাজ্যের নৌবহর দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত নিজের আধিপত্য বিস্তার করেছিল। গুজরাটের ব্যবসায়ীরা ভাস্কো দা গামার মতো ইউরোপীয় অভিযাত্রীদের পথ দেখিয়ে নিয়ে আসত। অর্থাৎ সমুদ্রের উপর আমাদের নিয়ন্ত্রণ ছিল প্রশ্নাতীত। কিন্তু তারপর তারপর এলো ঔপনিবেশিক শাসন এবং তার চেয়েও ভয়ঙ্কর সময় এলো স্বাধীনতার পরে, যখন এক অদ্ভুত সি ব্লাইন্ডনেস বা সামুদ্রিক উদাসীনতায় আমাদের শাসকেরা ভুগতে শুরু করলেন। যে দেশ একসময় সমুদ্র শাসন করত, সেই দেশ নিজের বিশাল উপকূল রেখা এবং দ্বীপপুঞ্জের গুরুত্বই ভুলে গেল। আর এই সুযোগেরই সদ্ব্যবহার করল বিশ্বের তথাকথিত বড় শক্তিগুলো। স্বাধীনতার পর পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল, তাদের নীতির কারণে ভারতের সামুদ্রিক শক্তি ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করে।
আমাদের শেখানো হয়েছে যে ভারতের উপকূল রেখা সাত হাজার পাঁচশো কিলোমিটার দীর্ঘ, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার স্যাটেলাইট ম্যাপিং এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে পুনরায় সমীক্ষা করায়, তখন দেখা যায় আমাদের প্রকৃত উপকূল রেখা প্রায় এগারো হাজার কিলোমিটার, অর্থাৎ প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার উপকূল রেখা কার্যত অরক্ষিত এবং হিসেবের বাইরে ছিল। এই বিশাল এলাকা কংগ্রেস সরকারের আমলে কাদের হাতে তুলে দেওয়া হয়েছিল? জেহাদি, চোরাকারবারি এবং দেশবিরোধী শক্তির হাতে। এখান দিয়েই মাদক, অস্ত্র এবং সন্ত্রাসবাদীরা অবাধে ভারতে প্রবেশ করত। শুধু তাই নয়, আমাদের দেশের অবিচ্ছেদ্য অংশ মূল্যবান দ্বীপপুঞ্জকে পর্যন্ত বিদেশি শক্তির হাতে তুলে দিতে দ্বিধা করেননি তৎকালীন শাসকরা। আন্দামান ও নিকোবরের কাছে অবস্থিত কোকো দ্বীপপুঞ্জ নেহেরু সরকার বার্মার হাতে তুলে দেয়, আর আজ সেই দ্বীপ চীনকে লিজ দেওয়া হয়েছে। চীন সেখানে বসে আমাদের নৌবাহিনীর গতিবিধির উপর নজর রাখছে, আমাদের সুরক্ষাকে বিপন্ন করছে। শ্রীলঙ্কাকে কাচ্চাতিবু দ্বীপ দিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে আমাদের মৎস্যজীবীরা নিজেদেরই জলে মাছ ধরতে গিয়ে আজ শ্রীলঙ্কার নৌবাহিনীর হাতে নির্যাতিত হন। আমাদের নিজেদের বন্দরগুলোকে উন্নত করার পরিবর্তে আমরা সিঙ্গাপুর, কলম্বো এবং দুবাইয়ের বন্দরের উপর নির্ভরশীল হয়ে পড়লাম। বড় বড় কন্টেনার জাহাজগুলো আমাদের দেশে আসতো না, কারণ আমাদের কাছে সেগুলোকে জায়গা দেওয়ার মতো গভীর জলের বন্দর বা ডিপ ওয়াটার পোর্ট ছিল না, বা থাকলেও সেগুলোকে উন্নত করার কোনো সদিচ্ছা ছিল না। এর ফলে আমাদের হাজার হাজার কোটি টাকা বিদেশি বন্দরগুলোকে দিতে হতো, আর আমাদের বাণিজ্যের নিয়ন্ত্রণও অন্যের হাতে চলে গিয়েছিল। এটা ছিল এক আত্মঘাতী সিদ্ধান্ত, যার ফল দেশ কয়েক বছর ধরে ভোগ করেছে। এবার আসুন বিশ্বের বড় শক্তিদের স্ট্র্যাটেজিটা একটু বোঝার চেষ্টা করি। আমেরিকা, ব্রিটেন বা ফ্রান্সকে দেখুন। এদের নিজেদের দেশ থেকে হাজার হাজার মাইল দূরে বিভিন্ন মহাসাগরের বুকে ছোট ছোট দ্বীপের ওপর এদের সেনাঘাঁটি বা নেভাল বেস রয়েছে। কেন? কারণ এই দ্বীপগুলো হলো এক একটা স্থির এয়ারক্রাফট ক্যারিয়ার। এখান থেকে তারা গোটা অঞ্চলের উপর নজরদারি চালাতে পারে, নিজেদের যুদ্ধজাহাজ এবং ফাইটার জেট মোতায়েন করতে পারে এবং প্রয়োজনে যে কোনো দেশের উপর হামলাও চালাতে পারে। এর সবচেয়ে বড় উদাহরণ হলো দিয়েগো গার্সিয়া। ভারত মহাসাগরের বুকে অবস্থিত এই দ্বীপটি ব্রিটেনের সম্পত্তি, কিন্তু তারা এটাকে আমেরিকাকে লিজ দিয়ে রেখেছে। সেখান থেকেই আমেরিকা গোটা মধ্যপ্রাচ্য, পূর্ব আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ার উপর নজর রাখে। ভারত বিরোধী কার্যকলাপের অন্যতম প্রধান কেন্দ্র হল এই দিয়েগো গার্সিও। একইভাবে ফ্রান্সের প্রভাব রয়েছে ভারত মহাসাগরের রিইউনিয়ন দ্বীপ থেকে শুরু করে প্রশান্ত মহাসাগরের ফ্রেঞ্চ পলিনেশিয়া পর্যন্ত।
ব্রিটেনও ফকল্যান্ড থেকে জিব্রাল্টার পর্যন্ত নিজেদের দ্বীপপুঞ্জের মাধ্যমে বিশ্বজুড়ে নিজেদের মিলিটারি প্রেজেন্স বজায় রেখেছে। এই দ্বীপগুলো হলো ডিপ স্টেটের কার্যকলাপ চালানোর নিরাপদ আশ্রয়। এখানে বসে তারা বিভিন্ন দেশে অস্থিরতা তৈরি করে, মাদক এবং অস্ত্রের ব্যবসা চালায়। আর যেহেতু এই দ্বীপগুলো মূল ভূখণ্ড থেকে দূরে, তাই সেখানকার আইন কানুনও আলাদা। অপরাধ করে সেখানে আশ্রয় নেওয়া খুব সহজ। এই দ্বীপগুলোকে ব্যবহার করেই এই দেশগুলো নিজেদের আধিপত্য বা গ্লোবাল হেজিমনি বজায় রেখেছে। বিগত দুই দশকে এই খেলায় এক নতুন এবং ভয়ঙ্কর খেলোয়াড়ের আগমন ঘটেছে। তার নাম হলো চীন। চীন ভারতের চারপাশে এক কৌশলগত ফাঁদ তৈরি করেছে, যাকে বলা হয় স্ট্রিং অফ পার্লস বা মুক্তোর মালা নীতি। এই নীতির অধীনে চীন ভারতের প্রতিবেশী দেশগুলোতে বন্দর, সামরিক ঘাঁটি এবং নজরদারি কেন্দ্র তৈরি করে ভারতকে ঘিরে ফেলার চেষ্টা করছে। পাকিস্তানের গোয়াদর বন্দর, শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর, বাংলাদেশের চট্টগ্রাম, মায়ানমারের কিওকফিউ এবং মালদ্বীপের বিভিন্ন দ্বীপে চীন বিপুল পরিমাণে বিনিয়োগ করে নিজেদের উপস্থিতি সুনিশ্চিত করেছে। এমনকি আফ্রিকার জিবুতিতে তারা নিজেদের প্রথম বিদেশি সামরিক ঘাঁটি তৈরি করেছে। এই সবগুলো বিন্দুকে যদি আপনি একটি অদৃশ্য রেখা দিয়ে যোগ করেন, তাহলে দেখবেন এটি একটি মালার মতো ভারতকে ঘিরে রেখেছে। এর উদ্দেশ্য হলো বিশেষ পরিস্থিতিতে ভারতের বাণিজ্য পথ বন্ধ করে দেওয়া এবং ভারত মহাসাগরে ভারতের স্বাভাবিক প্রভাবকে খর্ব করা। কোকোদ্বীপে তাদের উপস্থিতি এই ষড়যন্ত্রেরই একটি অংশ। কংগ্রেস সরকারের উদাসীনতার সুযোগ নিয়ে চীন আমাদের দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছে। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর ভারতের এই সি ব্লাইন্ডনেস বা সামুদ্রিক উদাসীনতার অবসান ঘটে। তিনি বুঝতে পেরেছিলেন যে ভারতকে যদি একবিংশ শতাব্দীতে একটি বিশ্ব শক্তি হতে হয়, তাহলে সমুদ্রের উপর নিজের অধিকার প্রতিষ্ঠা করতেই হবে। আর এখান থেকেই শুরু হলো এক নতুন অধ্যায়ের, যাকে আমরা মোদী ডকট্রিন বলে থাকি। এর কয়েকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। প্রথমত, অভ্যন্তরীণ পরিকাঠামো নির্মাণ। সরকার সাগরমালা প্রকল্পের মাধ্যমে ভারতের পুরনো বন্দরগুলোর আধুনিকীকরণ এবং নতুন বন্দর নির্মাণে জোর দেয়। এর সবচেয়ে বড় উদাহরণ হলো কেরালার ভিজিনজাম আন্তর্জাতিক বন্দর। এটি ভারতের প্রথম ডিপ ওয়াটার ট্রান্সশিপমেন্ট পোর্ট। এর প্রাকৃতিক গভীরতা এতটাই বেশি যে বিশ্বের সবচেয়ে বড় জাহাজগুলোও এখানে সহজে নোঙর করতে পারে। এর ফলে যে ট্রান্সশিপমেন্টের জন্য আমাদের সিঙ্গাপুর বা কলম্বোর উপর নির্ভর করতে হতো, তা এখন আমাদের দেশেই হবে। এতে আমাদের হাজার হাজার কোটি টাকা বাঁচবে এবং ভারতের বাণিজ্য আরও সুরক্ষিত হবে। দ্বিতীয়ত, দ্বীপপুঞ্জের কৌশলগত উন্নয়ন। যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে কংগ্রেস সরকার অবহেলা করে রেখেছিল, মোদী সরকার সেই দ্বীপপুঞ্জকে ভারতের সুরক্ষার এক দুর্ভেদ্য প্রাচীরে পরিণত করার কাজ শুরু করেছে।
সেখানে সামরিক পরিকাঠামো বাড়ানো হচ্ছে, রানওয়ে তৈরি হচ্ছে এবং নৌবাহিনীর জন্য আধুনিকতম ঘাঁটি নির্মাণ করা হচ্ছে। এর ফলে আমরা মালাক্কা প্রণালীর মতো গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথের উপর কড়া নজর রাখতে পারছি, যেখান দিয়ে চীনের বেশিরভাগ বাণিজ্য এবং তেলের সরবরাহ হয়ে থাকে। এটি চীনের মুক্তোর মালা নীতির সরাসরি জবাব। তৃতীয়ত, আইসল্যান্ড ডিপ্লোমেসি বা দ্বীপ কূটনীতি। প্রধানমন্ত্রী মোদী বুঝতে পেরেছিলেন যে ভারত মহাসাগরের ছোট ছোট দ্বীপ রাষ্ট্রগুলো কৌশলগতভাবে কতটা গুরুত্বপূর্ণ, তাই তিনি সাগর নীতির সূচনা করেন। এই নীতির অধীনে ভারত এই দ্বীপ রাষ্ট্রগুলোর সুরক্ষার দায়িত্ব নিচ্ছে এবং তাদের উন্নয়নে সাহায্য করছে। মালদ্বীপে যখন চীনপন্থী সরকার ইন্ডিয়া আউট প্রচার চালাচ্ছিল, তখন ভারত ধৈর্য ধরে অপেক্ষা করেছে এবং আজ সেখানে পুনরায় ভারতপন্থী সরকার প্রতিষ্ঠিত। মরিশাসের সঙ্গে সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হয়েছে। মরিশাসের আগালেগা দ্বীপে ভারত একটি এয়ারস্ট্রিপ এবং জেটি নির্মাণ করেছে, যা আমাদের নৌবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি মরিশাসের প্রধানমন্ত্রী যখন ভারতে আট দিনের রাষ্ট্রীয় সফরে এসেছিলেন, তখন আদানি গোষ্ঠীকে সেখানে একটি গুরুত্বপূর্ণ বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। মজার বিষয় হলো, এই বন্দরটি আমেরিকার দিয়েগো গার্সিয়া ঘাঁটির খুব কাছে অবস্থিত। অর্থাৎ শত্রুর ঘাঁটির উপর নজর রাখার জন্য আমরা এখন তার পাশেই নিজেদের উপস্থিতি তৈরি করছি। এইভাবে সেশেলস, ফিজি, ইন্দোনেশিয়া, ফিলিপিন্সের মতো দ্বীপরাষ্ট্রগুলোর সঙ্গে ভারত তার সম্পর্ককে আরও মজবুত করছে। আমরা তাদের ছোট ছোট জাহাজ নির্মাণে সাহায্য করছি, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করছি। আজ ভারতীয় নৌবাহিনী শুধু ভারতের উপকূল রেখায় রক্ষা করছে না, তারা ভারত মহাসাগরে এক নেট সিকিউরিটি প্রোভাইডার বা সুরক্ষাদাতার ভূমিকা পালন করছে। যখন সোমালিয়ার জলদস্যুরা বা ইয়েমেনের হুতি বিদ্রোহীরা আন্তর্জাতিক জাহাজগুলোর উপর হামলা চালায়, তখন সাহায্যের জন্য ভারতীয় নৌবাহিনী সবার আগে এগিয়ে যায়। আপনি লক্ষ্য করলে দেখবেন হুতি বিদ্রোহীরা আমেরিকার জাহাজে হামলা করে, কিন্তু ভারতীয় জাহাজে হামলা করার সাহস দেখায় না। কারণ তারা জানে ভারতীয় নৌবাহিনীর মার্কোস কমান্ডোদের সঙ্গে পাল্লা দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। যখন আমেরিকা লোহিত সাগরে একটি আন্তর্জাতিক জোট তৈরির চেষ্টা করেছিল, তখন তারা চেয়েছিল যে ভারতীয় নৌবাহিনী সেই জোটের অধীনে কাজ করুক, কিন্তু কৃতিত্ব নেবে আমেরিকা। ভারত স্পষ্ট জানিয়ে দেয়, আমরা যদি সুরক্ষা দিই তাহলে নেতৃত্বও আমাদেরই থাকবে, কৃতিত্বও আমাদেরই হবে। আমেরিকা রাজি না হয় ভারত স্বাধীনভাবে অপারেশন চালাচ্ছে এবং সফলভাবে জাহাজগুলোকে রক্ষা করছে। এর ফলে গোটা অঞ্চলে ভারতের প্রভাব এবং সম্মান বহুগুণে বৃদ্ধি পেয়েছে। দেশগুলো বুঝতে পারছে যে এই অঞ্চলে প্রকৃত শান্তি এবং সুরক্ষা যদি কেউ দিতে পারে, তবে তা ভারত, আমেরিকা বা চীন নয়।
বন্ধুরা, আজ যে ঘটনাগুলো ঘটছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি সুচিন্তিত এবং দীর্ঘমেয়াদী কৌশলের অংশ। একদিকে আইএমইসির মতো প্রকল্পের মাধ্যমে ভারত নতুন বাণিজ্য পথ তৈরি করছে, অন্যদিকে সমুদ্রের বুকে নিজেদের প্রভাব বিস্তার করে এই পথগুলোকে সুরক্ষিত করছে। যে দ্বীপগুলোকে কংগ্রেস সরকার অবহেলায় অন্যের হাতে তুলে দিয়েছিল, মোদী সরকার সেই দ্বীপ রাষ্ট্রগুলোর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে সেখানে নিজেদের উপস্থিতি বাড়িয়ে ভারতের সুরক্ষাকে দুর্ভেদ্য করে তুলেছে। যে আমেরিকা, ব্রিটেন আর ফ্রান্স এতদিন ধরে দ্বীপগুলোকে নিজেদের উপনিবেশ বানিয়ে রেখেছিল, আজ ভারত ভালোবাসার সাহায্যে, সহযোগিতার মাধ্যমে, বসুধৈব কুটুম্বকমের মন্ত্র দিয়ে এই দেশগুলোর মন জয় করেছে। মরিশাসের প্রধানমন্ত্রী যখন ভারতে এসে কাশী এবং অযোধ্যা দর্শন করেন, তখন এটি শুধু একটি কূটনৈতিক সফর থাকে না, এটি দুটি সভ্যতার আত্মকেন্দ্রিক মিলন হয়ে ওঠে। ভারত এখন আর রক্ষণাত্মক নীতিতে বিশ্বাসী নয়। আমরা এখন আক্রমণাত্মক কূটনীতি এবং কৌশলগত পদক্ষেপের মাধ্যমে নিজেদের স্থান পুনরুদ্ধার করছি। সমুদ্রের এই দাবার ছকে ভারত এখন আর শুধু একজন খেলোয়াড় নয়, ভারত এখন গেম চেঞ্জার। বিকশিত ভারত বা উন্নত ভারতের স্বপ্ন তখনই সত্যি হবে যখন আমাদের জল, স্থল এবং আকাশ সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। আর এই লক্ষ্যেই আজকের ভারত অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলেছে। আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি মনে করেন যে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেশের প্রতিটি মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Odvut Othocho Bastab এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।